দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে এই পর্বটা আপনাদের কিছু হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি চলতেছে একদম লো বাজেটে হাড্ডিসার গরু ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন। চলুন কথা না বলে আমরা মূল ভিডিও শুরু করি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কতটা গরু আছে আজকে? দুইটাই?
গরু আছে 4 পিস।
4 পিস, হাতে আছে 2 পিস, সাইডে আরো 2 পিস, এই 2 পিসও কেমন চলতেছে বাজার?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। ভাঙনি গরু তো ভালো চলতেছে। কত চাচ্ছেন এটা?
52 যাচ্ছি বাবা,
52। দাঁতে আছে? দাঁত আছে? কয় দাঁতের? 8 দাঁত। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দাম বলছিল?
42 43।
42 43। কত হলে বিক্রি হবে? 45-এ? 45 46, 45 46। 8 দাঁতের গাভী। দর্শক দেখুন, জায়গা স্বল্পতার কারণে আমরা ডিটেলসে দেখাইতে পারতেছি না, তবে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং ভরপুর কালেকশন আছে। যারা একদম ভাঙড়ি গরুগুলো কিনতে চান জয়পুরহাট সদরে আসবেন। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়। এবং এখানে গরুপতি হাসিল 550 টাকা। মামা এটা কত যাচ্ছেন?
এটাও 52 বা
52। 45-এ বিক্রি। দাঁতে 8 না বেশ কম বেশি?
এটা 6।
6। এটা জোয়ান কিন্তু এটা কম আছে একটু, 6 দাঁত দর্শক। এবং পাশে যেটা দেখতে পাচ্ছি একদমই হাড্ডি সার, কিছুই নাই শরীরে, কাঠ এটা অবস্থা। তো এটা কত যাচ্ছিলেন?
42 বাবা।
42। বেচা বিক্রি কত? 40 হবে এটা আজকের বাজারে?
আজকের বাজারে
একটু সন্দেহ আছে। 35-এ যাবে নাকি?
না, 36 দাম করছে।
36 দাম বলছে, 36 যত দাম বলছে ব্যাপারীরা, তবে অবশ্যই কিছু কম বেশিতে যাবে। এবং পাশেরটা একটু স্বাস্থ্যবান আছে, এর তুলনায় একটু ভালো আছে। তো এটা দাঁতে কত? 2 দাঁত। কত চাচ্ছেন? 48 চাচ্ছেন। বেচা বিক্রি কত? 40-এ? 45। 42 43 দাম বলে, 45 হলে বিক্রি করতে যাচ্ছে। দেখুন দর্শক, একদম ভাঙ্গি গরু এগুলো, হাড্ডি সার গরু মার্শাল্লাহ। 8 দাঁত, 6 দাঁত এবং 4 দাঁতের এগুলো গাভী। যারা একদম লো বাজেটে হাড্ডি সার গরুগুলো নিতে চান মোটা তাজা করানোর জন্য, তারা এই গরুগুলো কালেকশন করতে পারেন। আর ডিটেলসে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে আরও 3 পিস আছে, দাম দরও চলতেছে, এর ফাঁকে আমরা একটু দাম দর জানবো। দেখুন কতটা হাড্ডি সার, একদম শরীরের হাড্ডি সার একদম কিছুই নাই। হাড্ডি সার বলতে টোটালি হাড্ডি সার, মাংস বলে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না দর্শক। কাকা কত চাচ্ছেন এটা? 40,000। দাঁতে কত? জোয়ান। ব্যাপারীরা কত টার্গেট করে? 35-এর নিচে বলে, কেউ 35 বলে। দর্শক 30,000-এর মতো বা 30-32 হলে এরকম জোয়ান হাড্ডি সার শুধু ফ্রেমে গরুগুলো নিতে পারেন। টোটালি ভাঙড়ি গরু এগুলো। পাশে একটু ভালো মানের একটু বড় দেখতে পাচ্ছি আমরা।
আর 12 জন আছে ওটার পাশে।
কয়েক মিনিট সময় দিচ্ছে না ক্রেতারা, আসতেছে, জিজ্ঞেস করতেছে আর চলে যাচ্ছে। দাঁতের 3। এবং এখানেও ব্যাপারীরা দেখতেছে দর্শক হাংরি গরুগুলো কেনার জন্য, ব্যাপারীরা দেখতেছে কেনার জন্য। মামা আপনার এটা কত যাচ্ছেন? আচ্ছা, এখানে বেচা বিক্রি যদি হচ্ছে আমি একটু স্কিপ করে পাশেগুলো একটু দাম দর জানাই দর্শক। ভরপুর কালেকশন আছে, সব হাড্ডি সার গরু এগুলো, সুন্দর সুন্দর কালেকশন দর্শক। মামা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? জোড়া না একটা? একটাই 60 যাচ্ছেন। ব্যাপারী কত বলে মামা? 52 না 50? দাঁতে কত? জোয়ান না 6? দুই দাঁতে? দুই দাঁতের গাভী পাইয়ে গেছি আমরা। দাম দরও জানালাম এবং অলরেডি ব্যাপারীদের সঙ্গেও দাম দর চলতেছে এই ফাঁকে ফাঁকে। মামা এটা কি আপনার সাদাটা? কত যাচ্ছেন এটা? 50। এই চাপে তো আরো চিকন হয়ে গেছে এটা, হাড্ডিসার গরু দর্শক। ব্যাপারী বলে কত? সর্বোচ্চ 45-46 পর্যন্ত বলছে। দাঁতে কত মামা? 6 দাঁত। হাড্ডিসার গরু এগুলো দর্শক, সুন্দর সুন্দর আছে। ভাই এটা কি জোড়া না একটা? একটা কত? 62। ব্যাপারীরা বলে কত? আঙ্কেল ব্যাপারী বলে কত এটা? সর্বোচ্চ 55 পর্যন্ত বলছে। হাড্ডিসার গরু দর্শক, ছোট ছোট, একদম প্রাপ্তবয়স্ক, 8 দাঁত থেকে শুরু করে 2 দাঁতের গরু এখানে পাওয়া যাচ্ছে হাড্ডিসার গরু এগুলো। খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। মানে গরুপতি হাসিল 550 টাকা। মামা কত নিল এটা?
46,200।
46,200। অতিরিক্ত গরুর চাপ দর্শক, আমরা ভালোভাবে গরুগুলো দেখাইতে পারতেছি না শুধুমাত্র চাপের কারণে। তারপর একটু চেষ্টা করতেছি কষ্ট করে আপনাদের দেখানোর জন্য, আশা করি কষ্টের মূল্য আপনারা দিবেন। এবং এখানে খুব সুন্দর বেশ কিছু খামার উপযোগী এগুলা হাড্ডিসা দেখতে পাচ্ছি। দাম দরও চলতেছে, আমরা এই ফাঁকে একটু দাম দর জানবো। কাকা কত চাচ্ছিলেন এটা?
দাম চাবো না দু একবার,
চাচ্ছিলেন কত?
দাম চালে 55, দাম চালে
55,000। চালে 55। বেচা বিক্রি কত?
এক কথার ভাও একবারে
কত একবারে কত?
একবারে 47 দাম।
47 দাম। দাঁতে আছে?
চার দাম।
4 দাঁত। দর্শক একদমই হাড্ডি সার এগুলো, শরীরে মাংস বলে কিছুই নেই, যা আছে শুধু হাড্ডি। 47 পর্যন্ত আছে। এবং পাশে আরো কিছু কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন। আপনাকে টিভির দেখায় না? গরু নিয়ে আসছেন? গরু কিনতে আসছেন? আচ্ছা, এপাশে গরুগুলো একটু দাম দর জানবো আমরা। দর্শক কালেকশন দেখুন। মামা এটা কত যাচ্ছেন? 62। দাঁতে কত? 2 দাঁত। ব্যাপারীরা বলে কত মামা? 52 পর্যন্ত বলে। দর্শক 52 পর্যন্ত বলে, 2 দাঁতের গাভী। এবং এ পাশে একটু ছোট সাইজের এগুলো, এগুলো একটু দাম দর আপনাদের দেখাবো। তবে জায়গার অবস্থা দেখুন দর্শক, খুবই বাজে অবস্থায় আছে আমরা। তারপরেও এই গ্যাঞ্জামের মধ্যে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের সুবিধার্থে। ছোটগুলোর আমরা একটু দাম দর তুলে ধরবো দর্শক, হাড্ডি সার এগুলো ছোট। এবং চেষ্টা করতেছি আপডেট জানানোর জন্য, কিন্তু এতটা পরিমাণে চাপ যে জানাইতে পারতেছি না আমরা। মামা কেমন কি এটা?
দাম চালা 47।
47। দাঁতে আছে? 2 দাঁত। ব্যাপারী বলে কত?
ব্যাপারে 41, 45।
41 পর্যন্ত, 42 পর্যন্ত বলে।
বলেনি, 41, 41।
40 41 বলে। কত হলে বেচবেন এটা? 43, 42.5ও ছাড়তেছেন। ছোট আছে তবে হাড্ডি সার মার্শাল্লাহ, খামার উপযোগী গরু ধরা যায় এগুলোকে। মামা আপনার জোড়া কত যাচ্ছেন? জোড়া 120, 60 করে। ব্যাপারীরা বলে কত? 100 বলে, 50 করে বলে। তবে কাকা টার্গেট ছিল 120-এ। মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আপনাদের সুবিধার্থে। হাড্ডি সার বলদ গরুর খুবই হিউজ পরিমাণে আমদানি, তবে দামটা খুব কম চলতেছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন, যাতে আমাদের ভুলগুলো আমরা শোধরাতে পারি। আসসালামু আলাইকুম।